যেই বিশেষ কাজটির জন্য বাড়িতে গিয়েছিলাম সেটা ছিল jagadhatripuja। আমাদের মানসিক ছিল, মানে আমার এবং আমার হাজব্যান্ডের, যে আমরা এবার জগদ্ধাত্রী পুজোর মায়ের মূর্তিটা দেব, যে কারণেই এইবার বাড়িতে যাওয়া। আর হ্যাঁ, এটা বলে রাখি, আজকের ব্লগটা বেশ কয়েকদিনের ছোট ছোট ক্লিপ নিয়ে একসাথে বানানো একটি ব্লগ। বড় কোনো ব্লগ সেভাবে আর বাড়িতে যাওয়ার পর করে ওঠা হয়নি, কারণ বাড়ি যাওয়ার পর থেকেই আমি ভীষণভাবে জ্বরে পড়ে যাই। এই যখন আমি ঠাকুর বরণ করছি তখনও কিন্তু গায়ে জ্বরটা রয়েছে। যাই হোক, তবুও মাকে তো বরণ করতেই হবে। আর প্রথমবার এভাবে বরণ করছি, বেশ ভালো লাগছিল। তো চলুন আপনারা পুরো ব্লগটি দেখতে থাকুন। মাকে তো আমি বরণ করে নিলাম, এবার পালা মেজো মামি শাশুড়ি এবং আমার শাশুড়ি মায়ের। তো আমার পরে ওরাও মাকে বরণ করে নিল। তারপরে মাকে নিজের জায়গায় বসানো হবে। মানে বেশটা আগিয়ে রাখা হয়েছিল, কারণ মাকে যেখানে বসানোর সেখানে নাকি বসিয়ে বরণ করা যায় না, আগে বরণ করে তারপরে মাকে অধিষ্ঠান করতে হয়। তো যে কারণে আগে আমরা বরণটা করে নিচ্ছিলাম।
জানেন তো, এবারও হয়তো মা না ডাকলে এবং আমার বান্ধবী রায়া ও আমাদেরকে না বললে বাড়িতে যাওয়া হতো না। মায়ের মূর্তি বা মায়ের কাছে কিছু মানসিক করলে সেটা নিজেরা যতক্ষণ না যাওয়া হয় বা নিজেদের হাতে যতক্ষণ মাকে অর্পণ না করা হয় ততক্ষণ যে পূর্ণ হয় না, সেটা আমাদের জানা ছিল না। রায়ার থেকেই জেনেছিলাম। রায়াই আমাদের বলেছিল যে তোরা যে মাকে যেই যা যা দেওয়ার সেগুলো যতক্ষণ না দিবি ততক্ষণ কিন্তু মানসিক পূর্ণ হবে না। এবং তার সাথে মায়েরও হয়তো ইচ্ছে ছিল যে এবার আমরা যাই, সে কারণেই যাওয়া। তবে মায়ের মুখখানা কি মিষ্টি হয়েছে দেখতে, আপনারা নিজেরাই দেখে বলুন যে মায়ের মুখটা কতটা মিষ্টি হয়েছে, দেখে যেন একদম মনটা জুড়িয়ে যাচ্ছিল।
হুম, সাবধানে করো আর কি করার।
যেরকম পারো আপাতত সেরকম করো।
মাকে যেদিন মণ্ডপে আনা হলো সেদিন ছিল সাতাশে অক্টোবর, আর এর পরের দিন ছিল আঠাশে অক্টোবর, যেদিন ছিল আমার বার্থডে। তো আমার বার্থডে নিয়ে এখান থেকে যাওয়ার আগে, মানে অর্থাৎ জাপান থেকে যাওয়ার আগে বেশ অনেক প্ল্যান করেছিলাম, কিন্তু ওই যে বললাম বাড়ি যাওয়ার পর যেহেতু অসুস্থ হয়ে গিয়েছিলাম সে কারণে বার্থডেতে সেভাবে আর কিছুই করা হয়নি। তবে বোন এবং আমার হাজবেন্ড রাত্রেবেলা একটা সারপ্রাইজ প্ল্যান করেছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তবে ওই যে কি জানেন তো, মনের ভিতরে দুঃখটা রয়েই গেছে যে এইবার জন্মদিনটা খুব বড় করে আর উদযাপন করতে পারলাম না। আর বাড়ি ফিরেই দেখলাম মা বানিয়ে রেখেছে সাজের পিঠে, গরম গরম সাজের পিঠে খেয়ে নিলাম। আর তারপরে ছিল সেই বিশেষ মুহূর্ত যখন দেখলাম আমার বোন এবং হাজব্যান্ড যে দুটো পেস্ট্রি কিনে নিয়ে এসছে আমার পছন্দের, আমাকে বললো এই পেস্ট্রি দুটোই রাত্রেবেলা কাট।
This is for you.
আর ওই দেখ দুটো চামচও দিয়েছে।
দুটো চামচই নাও।
তুই খা, আমি খাবো না।
হ্যাঁ, this is for you. আমার বার্থডে সেলিব্রেশন তোমার গরমের লাস্টে এরকম করে করছিল।
সেটা সংহতিতে বসে।
তাহলে
আর মা আসেনি, দাঁড়াও সবাই।
এ মা আসেনি, মা আসেনি।
হ্যাঁ, আমি কেকটা আগে খেয়ে
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
তুই অত তাড়াতাড়ি বলিস না, তোরা পরে দেবে, পরে দেবে, দেবে।
Priya,
যাও তুমি কিছু খাবে, চলে যাও।
দেবে দেবে, পরে দেবে।
happy birthday to you Priya. ওটা কি রসুন দেওয়া, রসুন কুচানো নাকি?
দেখি দেখেছি।
কার কার পেটে জায়গা আছে তাকে তাকে আমি কেক।
আমার পেটে একটুও জায়গা নেই।
তাহলে তুমি এটুকু খাও।
তোরা এই পেস্ট্রি খেয়ে এখন ব্রাশ করবি না?
আমি খাবোই না, আমি খাবোই না এখন।
না
হ্যাঁ,
আরে এটুকু খাও খাও।
না, আমরা ব্রাশ করবো।
তুমি ব্রাশ করে আসছো? তাহলে সকালে খাবে, ওটা এখন আর করে
আমার মা ব্রাশ করেছে, আমার মা এখন আর খাবে না।
তোমার পিঠার গন্ধ বেরোচ্ছে সারা ঘরে, তোমার পিঠাময়
ও বাবা,
পিঠা খাচ্ছে বাচ্চাদের।
হয়ে গেছে। লাগে না, কালকে লাগে। কালকে তুমি কি চারশো টাকা দেবো, হাজিকে চারটে বিরিয়ানি নিয়ে আসবো।
তাহলে
Happy birthday, happy birthday,
পরের দিন সকালবেলা বাড়িতে ছিল কীর্তন, ঠাম্মি কীর্তন দিয়েছিল, তো যে কারণে বাড়িতে আরোই কোনো রকম কোনো সেলিব্রেশন আলাদা করে করা হয়নি। জন্মদিনের সকালটা এভাবে কীর্তন এবং কার্তিক মাসে দীপদানের মধ্যে দিয়েই শুরু করেছিলাম। আর এই দিন ভগবানের ভোগে ছিল সাদা খিচুড়ি এবং পরমান্ন। যেহেতু দামোদর মাস, কোনো রকম কোনো হলুদ খাওয়া যায় না, সে কারণেই সাদা খিচুড়ি এবং পরমান্ন করা হয়েছিল, মানে যেটা ছিল অমৃত সমান। আর আমি সত্যি ভগবানের কাছে ধন্যবাদ জানাই যে জন্মদিনের সকালটা এভাবে এত সুন্দরভাবে শুরু করতে পারলাম।
না, happy birthday to you to you, happy birthday birthday
Happy birthday to you,
birthday to you mom
birthday, এটা এটা
happy
Happy birthday
সোনা।
birthday to you.
to you. বন্ধ করে দিয়েছিস সব?
happy birthday, happy birthday. পরের
এক ফুটিয়ে মোমবাতিটা জ্বলতে দিবি না
পরের বছর আমাকে তোর বার্থডেতে একটা গাড়ি গিফট করেছে আবার।
কি?
বছর এই বছরের বার্থডে
ওর বার্থডেতে তোরা গাড়ি গিফট করবে,
আমি একমাত্র বোন না, এইটাই আমি কেটেছি এটা, এই পিসটা।
তা সেটা কিরকম ব্যাপার হলো?
সামনে বছর তুই আমায় রান্না করে না করলে আমরা আর বার্থডেতে খাওয়া লাগতো না দেখবি।
খাবি না?
এই ধান দুপো তো আনা হয় নাই।
ওই কালকে সকালে দিয়ে দিন একবার।
হ্যাঁ,
আর এই দিন বিকালে শরীর আরোই খারাপ হয়ে যায়, যে কারণে আমি কেকও কাটতে চাইছিলাম না। কান্নাকাটি করে জোর করে আমাকে ঠেলে উঠিয়ে তবে আমাকে দিয়ে কেকটা কাটিয়েছে। তো যে কারণে মা বাবা আমার শাশুড়ি মা প্রত্যেকেই আমাকে নতুন জামা দিলেও আমি কোনো রকমই কোনো আলাদা করে নতুন জামা পরিনি এই দিনকে। হয়তো আমার জীবনে প্রথম কোনো বার্থডে এরকম গেল যেদিন আমি নতুন জামা পরিনি। মা বাবা আমার হাজবেন্ড বোন সবাই বারবার বলেছিল যে একটু কষ্ট করে নতুন জামাটা পরো, কিন্তু আমার শরীরে একটা ফোঁটা ওদিন এনার্জি ছিল না। মানে হয়তো লাইফে এরকম বার্থডে আমি এর আগে কখনো কাটাইনি। তো যাই হোক, তবুও মা বাবা বোন হাজবেন্ড সকলের সাথে বার্থডে কাটাতে পেরেছি, এর জন্য ভগবানের কাছে অনেক অনেক ধন্যবাদ। আর আমি খুবই ব্লেসফুল যে সকলের সাথে এইভাবে বার্থডেটা কাটাতে পেরেছি। হ্যাঁ, যেহেতু অনেক রাতে সেলিব্রেট করা হয়েছিল তাই আমার শ্বশুরমশাই বা শাশুড়ি মা কেউই আসতে পারেননি এই দিন। তবে আমার শাশুড়ি মা আমার জন্য পায়েস বানিয়ে রেখেছিলেন, আর মা এদিন আমাকে বানিয়ে দিয়েছিল আমার পছন্দের চুষির পায়েস এবং তার সাথে ছিল দুধে ভেজানো ছাঁচ পিঠে। আর পরের দিন ছিল জগদ্ধাত্রী পুজোর নবমী। নবমীতে যেহেতু ভোগটা দিতে হতো সে কারণেই খিচুড়ি এবং পাঁচ রকমের ভাজা বানিয়ে মায়ের জন্য ভোগ অর্পণ করেছিলাম। আর সত্যি বলতে মায়ের ভোগ বা মায়ের প্রসাদ সেটা সত্যি খেতে অপূর্ব হয়। তো এই প্রসাদটাও খেতে সত্যি সেদিনকে অপূর্ব হয়েছিল। টেনশন করছিলাম কেমন হবে কি না হবে, তো দেখলাম যে বেশ ভালোই হয়েছিল খেতে। মায়ের আশীর্বাদে জন্মদিন এবং বাদবাকি দিনগুলো মোটামুটি ভালোভাবেই সকলের সাথে আনন্দ করে কাটাতে পেরেছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি খুব একটা ভালোভাবে ব্লগটা শেয়ার করতে পারলাম না, হয়তো আলাদা আলাদা করে শেয়ার করলে ভালো হতো, সে কারণে আমি দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।